হ্যাঁ।
ব্যাপারটা হচ্ছে যে বাংলাদেশের এনসিপি যেভাবে চলছে, আওয়ামী লীগও সেভাবে চলতো, বিএনপিও সেভাবে চলে।
হুম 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 ওকে।
এবং আপনি এটাকে যেই নামেই ডাকেন, এটা হচ্ছে গিয়ে চাঁদা, মানুষের চাঁদায় চলে, অ্যাজ সিম্পল অ্যাজ that.
হুম হুম ওকে ওকে।
এখন আমাদের যেটা দরকার সেটা হচ্ছে কি এখানে একটা স্বচ্ছতা আনা দরকার, রাইট?
হুম হুম স্বচ্ছতা আনা দরকার, রাইট। হুম হুম
সেই জায়গাটায় আমাদের যে সমস্যাটা হয়েছে আমাদের এই পাঁচই অগস্টের পরে, আমাদের যে এন্টায়ার এনভায়রনমেন্ট সোশ্যাল মিডিয়ায় বলেন এমন টক্সিক হয়ে গেছে যে প্রত্যেকে প্রত্যেকের গলার মধ্যে ছুরি চাপ মারতে চায়।
হুম হুম
এই জায়গায় যদি আমরা সিভিলাইজড ওয়েতে বলার চেষ্টা করতাম যে ওকে, let's regulate ourselves, আমরা কিভাবে কাজটা করবো সেটা ঠিক করি, ওই পরিবেশটাই এখন আর নাই। এ একে দেখতে পারে না, এ একে দেখতে পারে না, এবং আমরা যথারীতি বাঙালির যে আচরণ সেই আচরণে চলে এসেছি।
অ্যাবসলিউটলি।
এখন এমন অবস্থা এমন অবস্থা তৈরি হয়েছে যে আমরা ছোটবেলায় ওই ড্রাকুলার ছবিতে দেখতাম যে নায়ক একটা ওই ক্রস দেখাতো এমনি এমনি করে, এবং ওই ক্রস দেখালে ড্রাকুলা করে মারা যেত।
হুম হুম হুম
তারপর পরে গিয়ে দেখলাম যে ওই টার্কিশ ছবিতে আয়াতুল কুরসি বললেই হয়।
হুম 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 হুম
জামাত এবং এনসিপি নেতাদেরকে আপনি যদি একটা প্ল্যাকার্ড লিখে নির্বাচন শব্দটা লিখে দেন, সর্বনাশ হয়ে যাবে। আপনি যদি কুফরি কালাম করতে চান, একটা জামাত ইসলামের বালিশের, যে কোনো কর্মীর বালিশের নিচে আপনি একটা তাবিজের মধ্যে নির্বাচন ওয়ার্ডটা লিখে দিয়ে দেন, চল্লিশ দিনের মধ্যে লোকটা মারা যাবে।
হুম
পিকিউলিয়ার অবস্থা। আপনি দেখেন যে আনবিলিভেবল, নির্বাচন ওয়ার্ডটা এমন টক্সিক ওয়ার্ড, মানে ক্রিপ্টোনাইটের মতন।
হুম।
নির্বাচন শব্দটা শুনলেই সবাই রেগে যাচ্ছে।